Hi everyone, welcome back to my channel. আজকে প্রথমেই তোমাদের সবাইকে জানাই মেরি Christmas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে Christmas এর দিন আমরা প্রত্যেক বছরই একবার চার্চে যাই, মানে বাবিকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যাই। তো এখন আমরা রেডি। আজকে যেহেতু Christmas তাই জন্য রেড কালারের পরে নিয়েছি, আর বাবি পরে নিয়েছে হোয়াইট। তো আমাদের মা আর ছেলে কম্বিনেশন রেড অ্যান্ড হোয়াইট। তো এখানে বাবি সান্টা ক্লসের একটা ক্যাপও পরে নিয়েছে। তো এখন বেরোবো, বেরিয়ে যাব চার্চে। তো তোমাদের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আমাদের বাড়ির থেকে ডিস্টেন্সটা হলো খুব একটা বেশি নয়, এই বারুইপুর চার্চে। তো আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো ভেতরটায় এবার ঢুকবো, তার আগে তোমাদেরকে আগে বাইরেটা একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর সাজানো আছে। তো এর রাইট সাইড দিয়ে আবার পেছনের দিকেও যাওয়া যায়, সেখানটাতেও খুব সুন্দর করে সাজানো হয়। তো ভেতরটা আগে না ঢুকে আমি তোমাদেরকে আগে দেখাই যে এখানটা দেখো, যীশুখ্রিস্টের জন্মের সময়টা এখানে মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর সবাই দেখো এখানে পুজো দিচ্ছে, ধূপ দিচ্ছে, মোমবাতি দিচ্ছে। তো এখান থেকে তারপর দেখো রাইট সাইড দিয়ে আমরা যাচ্ছি এই ভেতরটায়। তবে এখানে এখন কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এত সুন্দর করে সাজানো আছে কিন্তু লাইটগুলো জ্বলছে না। তো শুভময় যেহেতু আজকে অফিস যাবে সেই জন্য তোমাদেরকে রাত্রেবেলা কিছুই দেখাতে পারলাম না। তো আমরাও এসেছি সকালবেলা, যতটুকু আমরা দেখতে পাচ্ছি তোমাদেরকেও একটু ঘুরে দেখাচ্ছি। আর এটা রাত্রেবেলা যদি চার্চে আসতাম সত্যি খুব সুন্দর লাগতো, কারণ চারদিকটা লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। দেখো ওপরেও দেখো লাইট যা দেওয়া হয়েছে। আর সেগুলো তো দেখতে পেলাম না, যাই হোক যতটুকু দেখতে পাচ্ছি প্রত্যেকবারেই আমরা চার্চে আসি, তো সেই জন্য এবারেও তো এলাম, সকালবেলার দিকটাই এলাম। তো আমাদেরকে বাড়িতে রেখে তারপর শুভময় অফিস চলে যাবে। তো চলো হাঁটতে হাঁটতে সামনের দিকটা এগোই, এগিয়ে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
আর এখানে দেখো এই যে সুন্দর একটা ফুলের গাছ দেখলাম, যদিও এটা আমি কখনো দেখিনি আগে। তো এটা মানে কি সুন্দর, জানি না এটা কি ফুল, তো এত সুন্দর লাগলো আর এত সুন্দর করে সাজানো, আর পুরো মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল কোনো ফ্লাওয়ার, কিন্তু এগুলো অরিজিনাল ফ্লাওয়ার। আর গাছটা এত সুন্দর করে সাজানো, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো খুব সুন্দর লাগছিল। তো এখন চলো এবার ভেতরটায় ঢুকি, ঢুকে তারপরে তোমাদের ভেতরটা দেখাবো। আর এই যে দেখো ভেতরে চলে এসেছি। তো চার্চের ভেতরে চারদিকটা তো সুন্দর করে সাজানোই আছে, আর ঠাকুরকেও এত সুন্দর করে সাজানো হয়। তো চারদিকটা ভেতরটা একটু লাইট দেওয়া আছে সকাল হলেও, আর রাত্রেবেলা আরও অনেক লাইট জ্বালানো হবে। তো চলো ঘুরে ফিরে দেখি আর তোমাদেরকেও ভেতরটা দেখাই।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. La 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 la. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
তো দেখে টেকে বাইরে চলে এসেছি। এবার একটা মোমবাতি ঠাকুরের কাছে দেব। তো সবাই এখানে মোমবাতি দিচ্ছে, ধূপ দিচ্ছে, তো আমি একটা মোমবাতি কিনে এনেছি। আর এদিকে দেখো বাবি আর আমি দুজনেই ক্যাপ পরতে ভুলে গিয়েছিলাম। হঠাৎ করে মনে পড়লো, অনেকগুলো ফটো তুলছিলাম, ফটো তুলতে তুলতে মনে পড়লো আরে আমরা তো ক্যাপই পরিনি, মানে সান্টা ক্লজের টুপি পরিনি আর কি। তো আমি আর বাবি দুজনে মিলে আবার টুপি টুপি পরে তারপরে ফটো তুলে এবার বাবি চলে এসেছে বাইরে। তো বললো কিছুই তো খাওয়া যাবে না, বাবা তো এখন অফিস চলে যাবে, সেই জন্য বললো তাহলে একটু ফুচকাই খেয়ে নিই। তো এখানে বাবি ফুচকার খাচ্ছে, আমি আর শুভময় কিছু খাইনি। তো চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ, তো এখন সন্ধে হয়ে গেছে। এদিকে মা আর বাবা এসেছে, আমরা তো সেই সকালবেলা চলে এসেছি, তারপর থেকে আর কিছু শেয়ার করিনি। এদিকে কেক পেস্ট্রি নিয়ে এসছে, বাবা মা এসেছে, আর এই চা হয়ে গেছে। তো আমরা এখন একটু চা আর এই কেক পেস্ট্রি এগুলোই খাবো। আর মা বাবা এখানে বসে গল্প করছে, আর বাবি দেখো না সব ছড়িয়ে ছিটিয়ে এখানে ড্রয়িং করছে। এই ড্রয়িংটা সেই সকাল থেকে শুরু হয়েছে, এখনও চলছে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে এখন, মা বাবা অনেকক্ষণ আগেই চলে গেছে, আর শুভময় চলে এসেছে, আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছে। তো এখন ডিনারে আমরা বিরিয়ানি খাবো। আর তোমাদের সাথে এই ব্লগটা এতদিন পরে শেয়ার করলাম, কারণ মাঝখানের দুদিন শুভময় খুব অসুস্থ হয়ে পড়েছিল, সেই জন্য আমি কিছুই শেয়ার করতে পারিনি। এতদিন পরে আমি তোমাদের সাথে Christmas ডে মানে এই ব্লগটাকে শেয়ার করলাম, এটা আমার আগের থেকেই ভিডিও করা ছিল। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।